1 জানুয়ারি 2024-এর গ্রহ সন্নিবেশ অনুসারে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে ট্রানজিট করছেন, রাহু মীন রাশিতে ট্রানজিট করছেন, কেতু কন্যা রাশিতে ট্রানজিট করছেন, শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছেন এবং রবি ও মঙ্গল ধনু রাশিতে ট্রানজিট করছেন। তুলা রাশির ক্ষেত্রে কেতু দ্বাদশ ঘরে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র দ্বিতীয় ঘরে ট্রানজিট করছেন, রবি ও মঙ্গল তৃতীয় ঘরে ট্রানজিট করছেন, শনি পঞ্চম ঘরে ট্রানজিট করছেন, রাহু ষষ্ঠ ঘরে ট্রানজিট করছেন এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট করছেন। এবার দেখে নেওয়া যাক 2024 সালটি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। তুলা রাশির প্রেমের rashifal. বছরের শুরুতে আপনার প্রেমের সম্পর্কগুলি ভালো অবস্থায় থাকবে। দ্বিতীয় ঘরে শুক্র এবং বুধ আপনাকে মিষ্টি বক্তা করে তুলবে, যার কারণে আপনারা আপনার প্রিয়জনের মন জয় করতে সফল হবেন এবং মিষ্টি কথা দিয়ে তার হৃদয়ে জায়গা করে নেবেন। শনি মহারাজ সারা বছর আপনাদের পঞ্চম ঘরে থাকবেন, সেখান থেকে আপনার সপ্তম ঘর, একাদশ ঘর এবং দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টি দেবেন। ফলস্বরূপ আপনারা প্রেম বিবাহ করতে উৎসাহী হয়ে উঠবেন। পঞ্চমে শনি থাকার কারণে আপনারা আপনাদের সম্পর্কের প্রতি যথেষ্ট সিরিয়াসনেস দেখাবেন। এপ্রিল আগস্ট মাসে আপনাদের সম্পর্কে কিছুটা অবনতি ঘটতে পারে, তবে সময়ের সাথে সাথে আপনাদের সম্পর্কে আবার সম্প্রীতি ফিরে আসবে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আপনাদের সম্পর্কে রূপ বাড়বে এবং এর প্রভাব আপনারা বছরের শেষে বিয়ের মাধ্যমে শেষ করতে পারেন। কেরিয়ার, এই বছর আপনারা আপনাদের কর্মজীবনে খুব ভালো ফলাফল পেতে পারেন। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে, শনি মহারাজ আপনাদের পঞ্চম ঘরে থাকবেন। এই দুটি গ্রহের অনুকূল অবস্থান আপনাদের কেরিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে থাকবেন এবং ষষ্ঠ ঘরে রাহুর প্রভাবের জন্য আপনারা কোনো বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না।
আপনার ধৈর্যতা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে কাজ করার এই গুণটি আপনার কর্মজীবনে খুব ভালো সাফল্য দেবে। আপনারা নিজের চাকরিতে খুব ভালো করে পারফর্ম করতে সক্ষম হবেন এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এর জন্য খুব খুশি হবে। মার্চ ও এপ্রিল মাসটি একটু সমস্যাপূর্ণ হতে পারে, তাই সাবধানে থাকবেন। আগস্ট থেকে ডিসেম্বর মাসটি আপনাদের জন্য একটি গোল্ডেন টাইম হতে চলেছে। খুব ভালো ফল পাবেন, পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। প্রতিটি কাজ আপনারা ভালোভাবে সম্পন্ন করবেন এবং নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে আপনারা সক্ষম হবেন। শিক্ষা, এই বছরটি শিক্ষার্থীদের জন্য কঠিন এবং চ্যালেঞ্জিং হতে চলেছে। শনি আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবেন, তিনি আপনাদের চতুর্থ ঘরেই অধিপতি। তাই আপনার পড়াশুনো প্রসারিত আপনারা সুযোগ পাবেন, কিন্তু তার জন্য আপনাদের বিভিন্ন রকম চ্যালেঞ্জ এর মুখোমুখি হতে হবে। শনির দেবের কৃপায় আপনারা পড়াশোনায় একাগ্রতা মনোযোগ দিয়ে উঠতে পারবেন। কিন্তু মে থেকে আগস্ট মাস এবং অক্টোবর মাস এই সময়টি আপনার মনোযোগ শিক্ষাতে ঠিকঠাকভাবে না থাকার জন্য কোনো বড় চ্যালেঞ্জিং সিচুয়েশানের মুখোমুখি আপনাদের পড়তে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছরটি ভালো, কারণ রাহু মহারাজ আপনাদের ষষ্ঠ একটি দুর্দান্ত অবস্থানে রয়েছে। যারা বিদেশ যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা বিদেশে পড়াশুনো করার স্বপ্ন দেখছেন, তাদের বছরের দ্বিতীয়ার্ধে তাদের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক, আর্থিক দিক থেকে এবছর আপনাদের খুব ভালো যাবে। শনিদেব সারা বছরই আপনাদের একাদশ ঘরে দৃষ্টি প্রদান করবেন, যা আপনাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করে তুলবে। শুধু তাই নয়, দ্বিতীয় ঘরে শনিদেবের দশম দৃষ্টি থাকার জন্য আপনাদের আর্থিক উন্নতির সম্ভাবনা থাকবে। বুধ এবং শুক্র এই দুইটি শুভ গ্রহ আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য আপনাদের আর্থিক অবস্থান শক্ত হবে এবং আপনাকে নতুন কিছু করার জন্য অনুপ্রাণিত করবে। আগস্ট মাসটি আপনাদের জন্য সরকারি থেকে কোনো রকম লাভের সুযোগ আপনারা পেতে পারেন, যা আপনাদের অর্থনৈতিক দিকটি আরও শক্তিশালী হয়ে তুলবে। পরিবার, পারিবারিক দিক থেকে এই বছরটি আপনাদের মধ্যম হতে চলেছে। বছরের শুরুটি খুব ভালো, কারণ শুক্র এবং বুধ আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে এবং চতুর্থ ঘরের অধিপতি শনি পঞ্চম ঘরে তার নিজস্ব রাশিতে এক্সল্টেড পজিশনে থাকবে। তাই পারিবারিক সম্প্রীতি ধীরে ধীরে বাড়বে এবং সামঞ্জস্য থাকবে। দ্বিতীয় ঘরে সূর্য এবং মঙ্গলের উপস্থিতির কারণে যাদের ভাই বোন আছে তারা কোনো বড় সাফল্য অর্জন করতে পারে।
ফেব্রুয়ারি ও মার্চ মাসটি আপনাদের সাবধান থাকতে হবে, কারণ এই সময় চতুর্থ ঘরটি পীড়িত হবে। তাই পারিবারিক উত্তেজনা, দ্বন্দ্ব এই সময় বাড়তে পারে। মে মাস থেকে আস্তে আস্তে আপনাদের পারিবারিক জীবন আবার নর্মাল হবে, পারিবারিক দিকটি ভালো হয়ে উঠবে। পরিবারের সমস্ত সদস্যদের সমর্থন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা খুব সহজেই এবং সফলভাবে সম্পন্ন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রেও আপনার পরিবারের হেল্প পাবেন। আপনার ভাই বোনেরা আপনার জন্য অনুপ্রেরণাদায়ক হবে এবং আপনাকে বিভিন্ন কাজে সহায়তা করবে। সন্তানের দৃষ্টিকোণ থেকে এই বছরটি বেশ ভালো যাবে। আপনার সন্তান ধীরে ধীরে উন্নতি করবে। তারা যদি ছাত্র হয় তাহলে তারা লেখাপড়ায় মনোনিবেশ করার সুযোগ পাবে এবং তাদের একাগ্রতা তাদের লেখাপড়ায় ভালো ফল দেবে। 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে যখন মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করবে, তখন আপনাদের সন্তানদের স্বাস্থ্য এবং মানসিকতার দিকে বিশেষ যত্ন নিতে হবে। এই সময় তাদের স্বাস্থ্যেরও অবনতি হতে পারে বা বিভিন্ন ধরনের চোট আঘাতও লাগতে পারে। তাই এই সময়টি ছাড়া সারা বছরই আপনারা সন্তানের জন্য গর্ববোধ করবেন। বিবাহ বছরের শুরুটা বৈবাহিক সম্পর্কের জন্য অনুকূল হবে। বৃহস্পতি আপনার সপ্তম ঘরে ট্রানজিট করার জন্য আপনাকে সঠিক দিক নির্দেশনা করবে। আপনার মন শান্ত থাকবে, আপনারা পারিবারিক দায়িত্ব ভালোভাবে পালন করবেন এবং আপনার স্ত্রীর প্রতিও আপনারা মনে প্রাণে নিবেদিত থাকবেন। ও আপনার পত্নীর মনেও ভালো জ্ঞান এবং ধর্মভাব থাকবে। তারা নিজের দায়িত্ব বুঝতে পারবেন এবং সঠিকভাবে তা পালনও করবেন এবং আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটতে দেখা যাবে তাদের। 1 মে থেকে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করবেন, তখন থেকে পরিস্থিতির কিছু পরিবর্তন হবে। আপনারা আপনাদের শ্বশুরবাড়ির সদস্যের বিয়েতে যোগদান করার সুযোগ পাবেন, যা পরিবারে সুখ আনবে এবং আপনাকেও খুশি দেখাবে। জুলাই থেকে আগস্ট এবং তারপর 20শে অক্টোবর থেকে বছরের শেষ সময়টি আপনাদের একটু বিবাহিত জীবনের দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় কোনো ঝগড়া বা বিবাদ হতে পারে। তাই বুদ্ধিমত্তার সাথে সেগুলোকে মিটিয়ে নেওয়াই ভালো হবে। যারা অবিবাহিত তারা এই বছরে বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল, বিশেষ করে বছরের প্রথমার্ধে এটি হওয়ার সম্ভাবনাই প্রবল। ব্যবসায়ীদের জন্য বছরের শুরুটা ভালো যাবে। শনি এবং বৃহস্পতির মতো প্রধান গ্রহ বছর শুরুতে খুব ভালো পজিশনে থাকার জন্য, এছাড়া দ্বিতীয় ঘরে বুধ ও শুক্রের অনুকূল উপস্থিতি আপনার ব্যবসায়িক অগ্রগতি ইঙ্গিত দেয়। আপনারা ব্যবসা খুব দ্রুত অগ্রসর হবে এবং আপনারা এগিয়ে যাওয়ার অনেক সুযোগ পাবেন।
যা প্রত্যাশা আপনারা করেছেন তার থেকে ভালো ফল আপনারা অর্জন করবেন। অক্টোবর মাঝখান থেকে বছরের শেষ সময়টা হয়তো একটু আপনাদের ব্যবসা দুর্বল হবে। এছাড়া বছরের সারা সময়টা আপনারা বছরে খুব ভালো লাভের মুখ দেখতে পাবেন। বছরের শুরুতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ সংস্পর্শ আসতে পারেন যা আপনাকে ব্যবসাকে সম্প্রসারিত করতে সহায়তা করবে এবং তাতে আপনারা সক্ষমও হবেন। সম্পত্তি ও যানবাহন। তুলা রাশির সম্পত্তি ও যানবাহনের rashifal অনুসারে এই বছরটি আপনার জন্য অনুকূল হবে। আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে বছরের প্রথমার্ধে গাড়ি কেনা শুভ হবে। ব্যাংক থেকে ঋণ নিয়ে যদি গাড়ি কিনতে চান তাহলে তা সহজেই হবে এবং আপনারা গাড়ি কেনার ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনারা যদি কোনো রেডিমেড বাড়ি বা জমি কিনে তার উপর বাড়ি করার জন্য এগোতে চান, তার সম্পত্তি করতে চান, তাহলে আপনাদের জন্য বেশি উপযোগী হবে। ফেব্রুয়ারি, এপ্রিল এবং অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আপনাদের সম্পত্তি কেনার সম্ভাবনা থাকবে এবং এই সময়টি আপনাদের জন্য অনুকূলও প্রমাণিত হবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি আপনাদের মধ্যম হতে চলেছে। বছরের শুরুটা ভালো যাবে, কিন্তু রাহু বছর সমস্ত সময়টি আপনাদের ষষ্ঠ ঘরে থাকার জন্য আপনার নিজের প্রতি দায়িত্বজ্ঞানহীন আচরণ পরিবর্তন করতে হবে। আপনি যদি ভারসাম্যহীন জীবনযাপন করে তাহলে হঠাৎই আপনাদের বিভিন্ন রকম রোগের শিকার হতে দেখা যাবে, যা আপনাকে আপনার অগ্রগতিকে বাধা প্রদান করবে। চোখের সমস্যা, পেটে ব্যথা, হজম এবং স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত কিছু সমস্যা হবার সম্ভাবনা আপনাদের রয়েছে। প্রতিকার: রাশি অধিপতি শুক্রের বীজমন্ত্র জপ করুন, সাদা রঙের পোশাক পরুন, তাতে আপনাদের উন্নতি হবে। নীল শনি স্তোত্র পাঠ করুন, ভৈরবের পূজা করুন। আশা করছি বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদের 2024 সালটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।